Hey everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ডিউটিতে যাই, কিসে করে যাই বা কিভাবে যাই, এ টু জেড আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। সকাল সকাল উঠে পড়েছি অ্যান্ড ব্রাশ করে রেডি হয়ে পড়েছি অ্যান্ড একটা পানির বোতলও নিয়েছি সাথে। আসলে সকাল সকাল মানে যে খুবই পানি পিপাসা লাগে। Saudi Arabia এর আবহাওয়া একটু শুকনো আবহাওয়া, কারণ এখানে সবসময় অনেক ডিগ্রি তাপমাত্রা থাকে। সকাল সকাল উঠলেই মানে পানির পিপাসাটা একটু বেশি লেগে যায়। বিসমিল্লাহ, পানিটা খাই। তো আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা করব। আরও এখানে অনেকে গাড়ির জন্য অপেক্ষা করছে, তো সো সবাই একসাথে যাব। চলেন ওদেরকে দেখাচ্ছি। এই যে হাসান এদিকে অপেক্ষা করছে, এদিকে নাজমুল আছে। সবাই এখন আমরা গাড়ির অপেক্ষায় আছি, কখন গাড়ি আসবে আর আমরা চলে যাব ডিউটিতে। ওয়াও ওয়াও, কায়দায় বাহ, অনেক সুন্দর একটা গাড়ি। আর এই যে ফাইনালি আমাদের গাড়ি চলে আসছে।
এটাই হলো আমাদের ডিউটিতে যাওয়ার গাড়ি। প্রতিদিন সকালের মতো আজকেও গাড়িটা চলে আসছে অ্যান্ড এই গাড়িতে করে আমরা সবাই যাব ডিউটিতে। অ্যান্ড সব কিছু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি গাড়ির ভিতরের। গাড়ির ভিতরে অনেক নোংরা হয়েছে, অনেক দিন এটা পরিষ্কার করা হয়নি, তো আজকে এটা পরিষ্কার করে তারপরে যাব আমরা। তো চলেন একবারে গাড়ির ভিতরে যাওয়া যাক। এই যে গাড়ির ভিতরে উঠে পড়লাম অ্যান্ড সিট বেল্টটাকে সুন্দরভাবে সিট বেল্টটাকে দিয়ে নিতে হবে, কারণ এই দেশের আইন কানুন অনেক কড়া। উপরে সবসময় ক্যামেরা থাকে, যারা এই দেশে আছে অবশ্যই তারা জানেন এখানে অনেক ক্যামেরা থাকে। তো যদি আমি সিট বেল্টটা না দিই, ক্যামেরা মেরে গ্রামা দিয়ে দেবে। গ্রামা মানে হচ্ছে জরিমানা। তো জরিমানা দিয়ে দিলে তখন অনেক সমস্যা, ঠিক আছে। তো আমরা রওনা দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সিগন্যাল, এখানে এটারে ইশারা বলে। তো এটা এখন সবুজ রয়েছে, এই কারণে আমরা চলে যেতে পারলাম। যদি এটা লাল কালার হয়ে থাকতো তাহলে আমরা যেতে পারতাম না। সো আমাদের যেখানে আমরা যাব সেখানে এখান মানে আমাদের রুম থেকে প্রায় আট দশ কিলোমিটার, তো ওখানে আমাদের যেতে হবে। যাওয়ার পরে ওখানে আমরা ডিউটি করব।
আজকে সকালে গাড়িটা একটু কম, তেমন একটা গাড়ি নেই রাস্তায়। অন্যান্য দিন মানে যেই পরিমাণ গাড়ি থাকে সেই হিসাবে আজকে গাড়ি তেমন একটা নেই। আর এদিকে গাড়িটা চালাচ্ছে মামা, তো মামা অনেক সুন্দর করে গাড়ি চালায়, আমাদের প্রতিদিন ডিউটিতে নিয়ে যায়।
আর এই যে এই বিল্ডিংগুলো দেখেন, সত্যি অনেক অনেক সুন্দর লাগছে এই বিল্ডিংগুলো দেখেন। মানে প্রতিদিন সকালে যখন এদিক দিয়ে যাই এই বিল্ডিংগুলারে দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আর দেখেন এই যে এইটা, এইটা হচ্ছে Saudi Arabia এর মসজিদ। দেখেন কত সুন্দর একটা মসজিদ, মানে দুই দিকে মিনার আছে আর মাঝখানে মসজিদটা সত্যি অসাধারণ।
এই বিল্ডিংগুলাকে দেখেন, এই বিল্ডিংগুলা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। এই বিল্ডিংয়ে বাইরে যে সব দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সবই কিন্তু পাথর, সবই কিন্তু পাথর দিয়ে কাজ করা বাইরে।
তো এইসব বিল্ডিংয়ে আসলে প্রচুর প্রচুর পরিমাণে রিয়াল খরচ হয়। সব দেখেন সব পাথর দেয়া কিন্তু। আর এই যে বাইরে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন মেন রোডে, এই এই পাশেও কিন্তু আছে, এই সাইডে আর এই সাইডে দুই পাশে এইভাবে কিন্তু এদিকে গাড়ি পাওয়া যায়, যেগুলা মাটি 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 কাটে বাংলাদেশে, এইগুলা এই দেশে পাথর মাথর কাটে, ঠিক আছে, পাথর কেটে বিল্ডিং তৈরি করে। সো ফাইনালি আমরা চলে আসছি, এই যে যে মার্কেট দেখতে পাচ্ছেন, তো এখানে একটা বাকালা আছে, বাকালা হচ্ছে আপনার দোকানকে বাকালা বলা হয়। তো ওইটার ভিতরেই আমাদের আমাদের ডিউটি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিবেন, আর এমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখবেন।